ময়ূখের তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন, মাওবাদী মার্ক্সবাদী মিলেমিশে একাকার। মানে আমার হাসি পায় যে মাওবাদীদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সেই বুদ্ধ ভট্টাচার্যকে মাওবাদীরা বলছে রাষ্ট্রের পোষা কুকুর। সেই মাওবাদীদের, সেই উগ্র বামপন্থীদের সাথে গলায় গলায় বন্ধুত্ব এখন সিপিএম এর। মানে তারা দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া টু the পাওয়ার ইনফিনিটির জায়গায় পৌঁছে যাবে এবার সিপিএম। এদেরকে আপনারা যতটা পারেন, আমি এই বাচ্চা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে পরে কথা বলবো, আগে মাথাগুলোকে মাথাগুলোকে নিয়ে কথা বলতে হবে। দু নম্বর প্রশ্ন, এই মুহূর্তে দু নম্বর প্রশ্ন রিপাবলিক বাংলায় ময়ূখের প্রশ্ন, হিন্দুদের গাল দিলেই নম্বর বাড়ে। দেখবেন হিন্দুদেরকে যে যত বেশি গাল দিতে পারবে, যে যত বেশি হিন্দুদের দেব দেবতা নিয়ে ইনসাল্ট করতে পারবে, দেবতা তো ছেড়েই দিন, হিন্দুদের যারা ধর্মগুরু রয়েছেন তাদেরকে যত বেশি সাম্প্রদায়িক বলা যাবে তত বেশি নম্বর বাড়ে তাদের। লিবারাল বামপন্থী বা ইন্ডিপন্থী যারা রয়েছে তারা মনে করে যে হিন্দুদেরকে বা হিন্দুদের ভাবধারাকে গালাগালি দিলে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বললেই অনেক বেশি নাম্বার। কেন বলে তারা? তিন নম্বর প্রশ্ন, এবং তিন নম্বর প্রশ্নটা ঠিক এই জায়গা, দুধেল গাই তোষণে ভোট বাড়ে। দুটো প্রশ্ন আজ। এক, হিন্দু হিন্দুদেরকে গালাগালি দিলে নম্বর বাড়ে, আর দুধেল গাই তোষণে ভোট বাড়ে। এবং ঠিক সেই জায়গা থেকে এরা ডেসপারেট হয়ে উঠেছে। কেন ডেসপারেট হয়েছে সেইটা আমি আপনাদের বলবো, কিন্তু ঐতিহাসিকভাবে আজ বিতর্কের প্রয়োজন আছে। ঐতিহাসিকভাবে আমরা ব্রিটিশ সময়েও দেখেছি, ব্রিটিশ পরবর্তী ভারতবর্ষ অর্থাৎ স্বাধীন ভারতবর্ষে আমরা দেখেছি বামপন্থীদের কি ভূমিকা। বামপন্থীদের মধ্যে থেকে তো অনেকে এটাও বলেছিলেন যে শেখ মুজিবুর রহমানকে চাই না। বামপন্থীদের মধ্যে থেকে অনেকে পশ্চিমবঙ্গকে এই মুহূর্তে ভারতের অংশ হিসেবে পশ্চিমবঙ্গ রয়েছে সেটাকে বলেছিলেন না, একটা গোটা বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানে চলে যাক। ঠিক সেভাবেই ডিরেক্ট অ্যাকশন ডেতে তাদের কি ভূমিকা ছিল, বামপন্থীদের যুগে যুগে কি ভূমিকা ছিল সেগুলো এক্সপোজ করার সময় এসেছে। কারণ হিন্দুরা এক হয়েছে এবং এটা সমস্যার কারণ হয়ে গেছে হুমায়ুন কবিরের, সুজন চক্রবর্তীর, ফিরহাদ হাকিমের বা মোহাম্মদ সেলিমের। বামপন্থীরা হিন্দু বিদ্বেষী এবং হিন্দুদের একটা ভোটও তারা বোধহয় এবার দু হাজার ছাব্বিশে পাবে না, সেটা বুঝেই যতটা পারছে সংখ্যালঘু তোষণ করছে তারা। বাইট বেল্ট, তিনজন নেতা দেখুন।
রামনবমী বাংলার কোনো উৎসব বলে কেউ মনে করে না, কোনোদিন ছিল। বিজেপি যতটা এগোবে তৃণমূল ততটা এগোবে। বিজেপির রামনবমী তৃণমূলের রামনবমী, এবং তাকে কেন্দ্র করে বাংলায় অবাংলার দাপট, ধর্মের স্থান থেকে সরিয়ে নিয়ে রাজনীতির ধান্দায় যারা কাজে লাগাতে চান তারা প্রকৃতপক্ষে ধর্মের কলুষতা করেন, অধর্মের কাজ করেন।
একটা চ্যানেল, টেলিভিশন চ্যানেল, কয়েকটা খবরের কাগজ উদ্দেশ্য প্রণীতভাবে সংখ্যাগুরুবাদকে বাড়ানোর জন্য, হিন্দুত্ববাদী রাজনীতিকে ছড়ানোর জন্য এবং বাংলাদেশি নাম করে আসলে ধর্মীয় সংখ্যালঘুদেরকে নিশানা করার জন্য উল্টে চিৎকার করছেন বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের জন্য আমরা আশ করছি।
হিন্দুদের কোনো জনসংখ্যা কমছে না। শিক্ষার প্রসার ঘটলে পরে সাধারণভাবেই একটু জনপ্রজনন বৃদ্ধি কমে, সেটা সর্বত্রই হচ্ছে, হিন্দুদের মধ্যে হচ্ছে, মুসলমানদের মধ্যে হচ্ছে। প্রতিদিন প্রতি মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী তিনি রাম মন্দিরের নাম করে ভোট চাইছেন, তিনি পোশাক দিয়ে মানুষকে চিহ্নিত করার চেষ্টা করছেন।
আমি জানি না বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রকাশ্যে এক শ্রেণীকে অশিক্ষিত বললেন কিনা। মানে শিক্ষিত হলে প্রজনন সংখ্যা কমবে, আর অশিক্ষিত যারা তাদের সংখ্যা বাড়বে। আবার অন্যদিকে মোহাম্মদ সেলিম, তারা দেখতে পান না, তারা বাংলাদেশে সংখ্যালঘুদের সাথে কি করা হয়েছে সেটা দেখতে পান না। সেটা দেখতে গেলে তাদেরকে কম্পেয়ার করতে হয়, ব্যালেন্স করতে হয় ভারতে কি হচ্ছে তার সাথে। সত্যিই কি সত্যি কি ভারত এবং বাংলাদেশ এক শ্রেণীতে আছে? নেই। কেন হচ্ছে এটা? এটার পেছনে সাইকোলজিটা কি? আজ যারা রবিবার বসে অন্য চ্যানেল বাদ দিয়ে যারা ময়ূখকে এখানে দেখছেন, Jabab Chay Bangla যারা প্রতিদিন নিয়মিত দেখেন, তাদের তো প্রশ্ন হতে পারে, ভাই ময়ূখ কেহনা ক্যা চাতে হো, প্রশ্নটা কি, মোদ্দাটা কথাটা কি? মোদ্দা কথা হলো, খুব লক্ষ্য করে দেখবেন এই বক্তব্যগুলো সুজন চক্রবর্তী এভাবে বলতে শুরু করলেন কখন থেকে? যখন থেকে একটা এস্টিমেশন এলো মহাকুম্ভের পরে, প্রয়াগরাজের মহাকুম্ভের পরে, এবার রামনবমী আরো কুড়ি দিন বাকি, কিন্তু তার আগেই রামনবমীকে কেন্দ্র করে প্রায় এক কোটি থেকে দু কোটি মানুষ তারা রাস্তায় বিভিন্ন জায়গাতে মিছিল করবেন, গর্বের সাথে বলবেন জয় শ্রীরাম, গর্বের সাথে ত্রিশূল ধরবেন, গর্বের সাথে বাংলার পাড়ায় পাড়ায় গেরুয়া আবির খেলবেন। এবং এই পুরোটা হবে দল মত নির্বিশেষে, অর্থাৎ তৃণমূলের হিন্দুরাও থাকবে, সিপিএম এর হিন্দুরাও থাকবে, ফরওয়ার্ড ব্লকের হিন্দুরাও থাকবে, বিজেপির হিন্দুরা তো থাকবেই, আর যারা নোটাতে ভোট দেয় সেই হিন্দুরাও থাকবে। অর্থাৎ হিন্দুদের একটা অভূতপূর্ব কনসলিডেশন হচ্ছে। এটা আমি শুধু একা বলছি না, এটা অনেক বিজেপি নেতাও বলছেন, তার মধ্যে থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন, এবং তাদের বক্তব্যের পরেই সুজনদাদের হঠাৎ করে ভোল বদল হয়ে যাওয়া, একদম উগ্র হিন্দু বিরোধী স্টান্স নেওয়া শুরু হলো। দেখুন,
ভালো করে রামনবমী করবেন, আমিও থাকবো মাঠে। গতবারে পঞ্চাশ লাখ হিন্দু নেমেছিল, এক হাজার মিছিল হয়েছিল। এবারে দু হাজার মিছিল হবে, এক কোটি হিন্দু রাস্তায় থাকবে।
যারা ব্রিগেড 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 করে, যারা বলে আমাদের এক লাখ লোক, পাঁচ লাখ লোক, দশ লাখ লোক ব্রিগেডে হয়েছে, তারা ভয় পাচ্ছে হিন্দুদের ব্রিগেড দেখে। এবং হিন্দুদের ব্রিগেড শুধুমাত্র ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা ময়দান কলকাতা শহরের হবে না, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও এখন এই মুহূর্তে শাঁখের করাতের অবস্থা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিরেক্টলি কোনো নির্দেশ দিতে পারবেন না তার দলকে যে তোমরা রামনবমীর মিছিলে যাবে না। দিয়ে দেখান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আলবাত যাবে, তৃণমূল কংগ্রেসের হিন্দুরা আলবাত যাবে। আগেরবার আমি সেই ছবিও দেখাবো, দেব গেছিল, সায়নী ঘোষ গেছিল, দেব তো আমি সেই ছবি সেই ছবিটা দেখুন, আমি ফুল ফ্রেমে দেখাবো। দেব, সুপারস্টার দেব, ঘাটালে এ যাবৎকালে স্বাধীনতার পর থেকে সবচেয়ে বড় রামনবমীর মিছিলটা দীপক অধিকারী করেছিল। গর্বের সাথে দেব বলে হিন্দু। আমরা তো এটাই বলি, তৃণমূল করো করছো, সিপিএম করো করছো, কিন্তু হিন্দু তো ভাই কাটেং বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। সিপিএম এর হিন্দুকেও এক হতে হবে, বিজেপির হিন্দুকেও এক হতে হবে। এর পাশাপাশি সায়নী ঘোষ, সায়নী ঘোষ এর আগে বিতর্কিত মন্তব্য করেছিলেন হিন্দুদের নিয়ে, কিন্তু তারপর যেভাবে যাদবপুর এবং হাওড়াতে দেখুন সায়নী ঘোষের ছবি, সায়নী ঘোষ এই মুহূর্তে যে হিন্দুদের জন্য নিজে রাস্তায় নেমেছেন, সেটা আমি জানি না ঢোক গিলে নেমেছেন কিনা, না বুঝতে পারছেন হিন্দুদেরকে এভাবে চটানোটা ঠিক নয়। দেখুন এই মুখগুলো দেখুন, এরা কে? উত্তরপ্রদেশে, আমি তো জানি না, সায়নী ঘোষের বাড়ি যাদবপুর এইট বিতে। এরপরে দেখুন শতাব্দী রায়, আমি তো জানি না শতাব্দী রায় মঙ্গল গ্রহে থাকেন না উত্তরপ্রদেশে থাকেন না। তৃণমূলের লোকেরা তারা যেভাবে রামনবমী করছে ঠিক সেভাবেই কুম্ভতে গেছিল, মহাপ্রয়াগে গেছিল। আমি ঠিক সেই কথাটা বলছি, সিপিআইএম ভয় পাচ্ছে এই জায়গায়, সিপিআইএম ভয় পাচ্ছে এবং সিপিআইএম ভয় পাচ্ছে বলে খুব স্পেসিফিক্যালি সিপিআইএম হিন্দু বিদ্বেষ শুরু করে দিয়েছে এবং হিন্দুরা নিজেদের শত্রু চেনুক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে অপশন নেই এই মুহূর্তে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন হঠাৎ করে হিন্দুদেরকে এবার একটু তোষণ করার চেষ্টা করছেন? সুজন চক্রবর্তী বুঝতে পেরেছেন একটা সিপিএম এর ভোটও পাবেন না। এখন সুজন চক্রবর্তীর পার্টিতে যারা সেকুলার ছিল তাদের নব্বই শতাংশ হিন্দু হয়ে গেছে। গর্বের সাথে গর্ব সে বলো হাম হিন্দু হে। হয়তো পার্টি অফিসে বসে সুজনদা, পদ্মপুকুর পার্টি অফিসে, আমি জানি না আজকে জন্মদিনের দিন আছেন কিনা, আমি টেলিফোন লাইনে ধরার চেষ্টা করবো সুজনদাকে। আজকে জন্মদিন তার, জন্মদিনের দিন সুজনদা এই খবরটা যদি পান পদ্মপুকুর পার্টি অফিসে, যে গর্বের সাথে সিপিএম এর কমরেডরাও বলছে না সুজনদা আমরা হিন্দু হিসেবে রামনবমীর মিছিলে এবার যাবো, লাল পতাকার সাথে গেরুয়া পতাকা ধরলে অসুবিধা কি, আমরা তো সিপিএমটাই করছি। অনেকগুলো ইকুয়েশন কাজ করছে দু হাজার ছাব্বিশের আগে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করেছেন সে কাজগুলো আবার প্রমাণ করে দেয় হিন্দুদের কেন নিজের শত্রু চিনতে হবে। সিপিআইএমকে আমরা দেখতে পাচ্ছি ওপেনলি করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পদে পদে যেগুলো করছেন, ভাবতে পারেন দোল বা হোলির সময় কেউ বদমাইশি করবে না, মানে হিন্দুরা কি বদমাইশি করার জন্য হোলি সেলিব্রেট করে? এটা অন্য ধর্মের অন্য মানুষদের বলার ক্ষমতা আছে? কোনো রাজনৈতিক নেতার ভারতবর্ষের ক্ষমতা আছে?
দুর্গাপুজোর সময় কেউ বদমাইশি করবে না, ক্রিসমাসের সময় কেউ বদমাইশি করবে না। বাকি নামগুলো বললামই না, বাকি উৎসবগুলো বললামই না। ভয় আছে না আমারও, কি করবো বলুন, হিন্দু। ভালো করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এটা বলার সাহস দেখাতে পারেন একটি রাজ্যে যে কেউ বদমাইশি করো না, কিন্তু মানে হিন্দুরা বদমাইশি করে, হোলির সময় বদমাইশি হয় নাকি? দেখুন,
একদিকে দোল আর হোলি, साथ साथ में ये महीना रमजान का मांद भी है। सब मिलजुल के रहना। जैसे अगर कोई कुछ कहे कि वो तुम्हारा खिलाफ ये बोला वो बोला, इसको कान देने का जरूरत नहीं है। আপনারা সবাই যে যার ধর্ম পালন করুন। एक दिन के लिए कोई आदमी झगड़ा लगा के चला जाएगा, लेकिन जब आग जलेंगे तो वो नहीं रहेंगे। इसी के लिए सब अच्छा रहे तो बांग्ला अच्छा रहेगा। Please celebrate this with peace.
এবং তারপর হোলি এবং দোলের দোল উৎসবের ঠিক পরেই বীরভূমের মতন জেলাতে ইন্টারনেট বন্ধ করে দিতে হয়। উত্তরপ্রদেশকে নিয়ে এত কথাবার্তা বলা হয়, আমি এখনও শুনছি উত্তরপ্রদেশে এক জায়গাতেও ইন্টারনেট বন্ধ করতে হয়নি, উত্তরপ্রদেশের এক জায়গাতেও এই পরিমাণ ব্যাপক সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করতে হয়নি। এবং এটা নিয়ে যখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কটাক্ষ করবেন, আমাদেরও শুনতে হবে, কারণ সত্যিই তো আমরা বাংলায় আমরা এত প্রগতিশীলতার কথা বলি, কিন্তু আমরাই ইন্টারনেট বন্ধ করে দিই। আমরা এত প্রগতিশীলতার কথা বলি, কিন্তু আমাদের এখানে সংখ্যাগুরুদের বলা হয় এই তোমরা দুষ্টুমি করবে না, বদমাইশি করবে না। আমরা এত প্রগতিশীলতার কথা বলি, এখানেই দুধেল গাইদের বলে একটা জিনিস যে হয়, মানুষ যে দুধেল গাই হতে পারে আমি আগে জানতাম না। দুধেল গাইদেরকে তোষণ করার জন্য সুজন চক্রবর্তী, মমতা ব্যানার্জি সবাই নেমে পড়েন। দেখুন, যোগী আদিত্যনাথ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। এর আগে রিপাবলিক বাংলার সাংবাদিককে যেভাবে নিগৃহীত করা হয়েছে, তারপরে উত্তরপ্রদেশ সরকারের ডেপুটি চিফ মিনিস্টার কথা বলেছেন এবং আজ চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে কথা বললেন, দেখুন।
वेस्ट बंगाल में यूपी पच्चीस करोड़ की आबादी, पच्चीस करोड़ की आबादी में होली सकुशल संपन्न हुआ, लेकिन वेस्ट बंगाल में कई जगह उपद्रव हुए होली के दिन, और होली के दिन उस उपद्रव को न संभाल पाने वाले लोग प्रयागराज के महाकुंभ को मृत्यु कुंभ कहते थे, लेकिन हम लोगों ने कहा है मृत्यु नहीं तो मृत्युंजय महाकुंभ है।
যোগী আদিত্যনাথ তিনি বলছেন যে পঁচিশ কোটির জনসংখ্যার উত্তরপ্রদেশে একটাও ঘটনা এরকম ঘটেনি যেটা পশ্চিমবঙ্গে ঘটেছে। পশ্চিমবঙ্গে আগে দুর্গাপুজো বন্ধ করা, সরস্বতী পুজো বন্ধ করার ঘটনা ঘটত, এখন হোলি, সেই হোলি খেলাতেও রক্তচক্ষু, এই এই সময় থেকে এই সময় খেলবে, এই এই সময় থেকে এই সময় খেলতে পারবে না, এই এখানে ইন্টারনেট বন্ধ করে দিচ্ছি, এই এখানে তোমরা কিন্তু বদমাইশি করছো কেন?
আমরা কি আফগানিস্তানে খেলতে চাইছি হোলি? আমরা কি সিন্ধে খেলতে চাইছি হোলি? সমস্যা আছে। হিন্দু ঐক্য বড় সমস্যার কারণ হচ্ছে, এবং ঠিক সেই জায়গা থেকে আমি বিতর্ক শুরু করব। এবং তার পাশাপাশি টেলিফোন লাইনে যে দুজন সবচেয়ে বেশি বিতর্কিত এই মুহূর্তে চরিত্র, এক হুমায়ুন কবির এবং দুই সুজন চক্রবর্তী, তাদের দুজনকেই আমি ওপেনলি বলছি, আপনারা দয়া করে যদি এই মুহূর্তে আপনারা উপস্থিত থাকেন, বাড়িতে থাকেন বা বাইরে থাকেন, জবাব চায় বাংলা যদি দেখেন, প্লিজ টেলিফোনটা তুলুন এবং ময়ূখের কয়েকটা প্রশ্নের উত্তর দিন। কিন্তু তার আগে সুকান্ত মজুমদার, আমি প্রশ্ন করেছিলাম যে বামপন্থীরা কি ঐতিহাসিকভাবে হিন্দু বিদ্বেষী, ঐতিহাসিকভাবে ব্রিটিশ এবং বামপন্থীরা কি হিন্দু বিরোধী? সুকান্ত মজুমদার কি বলেছেন শুনুন।
বামপন্থা এবং হচ্ছে আমি আগেও বলেছি এক্সট্রিম বামপন্থা এবং এক্সট্রিম ইসলামিক ফান্ডামেন্টালিস্ট, তারা একটা জায়গায় গিয়ে এক হয়ে যায়। এরা দুজনেই মনে করে ভারতের এই রূপ, বর্তমান যে রূপ, এই রূপ তাদের কাছে অ্যাকসেপ্টেড না। তারা দুজনেই মনে করে যে ভারতবর্ষ অনেকগুলো দেশের সমাহার, এ দেশ ভাঙা উচিত। সেটা স্বাভাবিকভাবে তারা এক জায়গায় মিলে যায়, এ তো নতুন কিছু নয়। কিন্তু এইভাবে ভোট বাড়বে না। সমাজ এখন অনেক বেশি জাগরুক, অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি বিবেকবান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।